দীর্ঘ প্রতীক্ষার পর একটি রাস্তা, সবাই ভেবেছিলেন এই বুঝি কষ্টের দিন শেষ, কিন্তু মাত্র ৩ মাসের ব্যবধানে রাস্তার দুই পাশ ভাঙতে শুরু করেছে। ৭ কোটি টাকা ব্যয়ে নির্মিত রাস্তাটি ৩ মাস যেতে না যেতেই বেহাল দশা। নিম্নমানের খোয়া ও বালু দিয়ে নির্মিত রাস্তা অনেক জায়গা দিয়ে চলাচল করতে পারছে না মানুষ। আলামিন ফুরকানের রিপোর্ট জানাচ্ছেন সুরুজ আহমেদ।
এক দুই টাকা নয়, প্রায় ৭ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় মাত্র ৪.৫ কিলোমিটার রাস্তা। অথচ সেই রাস্তাটি ৩ মাস পার হতে না হতেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে। পিচ ঢালাই রাস্তাটির দুই পাশ ভাঙতে শুরু করেছে।
3 মাসের মাথায় আপনি দেখছেন যে রাস্তা আসলে চলার অনুপযোগী, অনেক বেশিরভাগ জায়গা থেকে, অনেক জায়গা থেকে সে ধসে গেছে, ক্ষয়ে গেছে। আমার মনে হয় যে পুরো বর্ষা মৌসুমে এ রাস্তা চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হবে।
কইছি কন্ট্রাক্টর কালে আপনারা বুঝেন কি, আপনাকে কিছু কাম আছে এতে? রাস্তা তো ওই হয়েছে, ওই দেখেন না আপনারা, ভালো তো হয়ই না।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জানা গেছে, এলজিইডির এই কাজটি করতে ব্যয় দেখানো হয়েছে ৬,৭২,৬৯,৫২৫ টাকা। বরগুনার পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে হরিণঘাটা পর্যন্ত রাস্তাটির বিভিন্ন জায়গা ভেঙে গেছে। এলাকাবাসীর অভিযোগ, রাস্তাটি করার সময় তাদের কাজে ব্যাপক অনিয়ম ছিল। নিম্নমানের খোয়া দিয়ে দীর্ঘদিন ফেলে রাখা হয় রাস্তার কাজ। অবশেষে বিভিন্ন দপ্তর ম্যানেজ করে তড়িঘড়ি করে কাজ শেষ করে ঠিকাদার।
রাস্তার সাইডে হয় নাই, ভালো প্রোটেক্ট হয় নাই এবং এখন বৃষ্টি হওয়ার কারণে সাইডে প্রোটেক্ট না হওয়ার কারণে ধসে পড়ে গেছে এবং যে কোনো সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারে। এবং আমাদের বাউতলায় বাজারে একটা ড্রেন দরকার ছিল এই সামনে দিয়ে, রোডের কারণে সে উপরে এমন কায়দা এনেছে পানি জমাট হয়ে যায়, মানুষ লোকজন চলাফেরা খুব কষ্ট করে।
এলজিইডি সূত্রে জানা গেছে, সড়ক প্রশস্ত ও মজবুতকরণের টেন্ডারের কাজ পায় পটুয়াখালীর আবুল কালাম আজাদ নামে এক ঠিকাদার। এরপর সাব কন্ট্রাক্টে সড়কের কাজের দায়িত্ব দেওয়া হয় বরগুনার দুই ঠিকাদার মোহাম্মদ শাহিন ও মোহাম্মদ শহীদকে। সড়কের কাজের বিষয়ে জানতে প্রধান ঠিকাদার মোহাম্মদ শাহিনকে বারবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। সড়কের অনিয়মের বিষয়ে পাথরঘাটা সদর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যোগসাজশে এই রাস্তার কাজে ব্যাপক অনিয়ম হয়েছে, যার ফলে মাত্র ৩ মাসেই ভাঙতে শুরু করেছে রাস্তাটি।
আমি বিভিন্ন জায়গায় ইউএনও সাহেবকে বলেছিলাম, এলজিইডি ইঞ্জিনিয়ারকে বলেছি, এলজিইডি পাথরঘাটার যে মূল ইঞ্জিনিয়ার তাকে বলেছি, এসওকে বলেছি যে রাস্তার কাজ খুব খারাপ হচ্ছে। আপনার যখন এখন রাস্তা যখন খড়িয়ে গেছে তখন দেখছেন খোয়ার মানটা কত নিম্ন মানের, আপনারা দেখতে পাচ্ছেন। যার কারণে এবং সোল্ডারিং নাই বিধায় রাস্তাটি এরকম বেহাল অবস্থা হয়েছে।
রাস্তার বিষয়ে এলজিইডির উপজেলা প্রকৌশলী চন্দন কুমার চক্রবর্তী জানান, ঠিকাদার এখনও তাদেরকে কাজ বুঝিয়ে দেয়নি। তবে ঠিকাদার রাস্তার পাশে পর্যাপ্ত মাটি না দেওয়ায় রাস্তার দুই পাশ ভেঙে গেছে বলেও স্বীকার করেন তিনি।
মূলত রাস্তাটা কার্পেটিংটা হয়ে গেছে, কিন্তু ওটা ভাঙার কারণে রাস্তার শোল্ডারে ঠিকাদার মাটি দেয়নি, আর আমরা মাটির বিল এক টাকাও দেয়নি। মাটির বিল হয় কাজ সবার শেষে আর কি, ওটা মাটির বিল দেয়নি। আর ঠিকাদার মাটির কাজ করেনি, মূলত শোল্ডারে মাটির কাজ না থাকার কারণে এই আপনার পানি পড়ে, রাস্তা থেকে পানি পড়ে ওই শোল্ডার সহ এজিং সহ ভেঙে পড়ছে আর কি। ওটা হ্যান্ডওয়ার্ক না করা পর্যন্ত, ফাইনাল না করা পর্যন্ত ঠিকাদার যত দায় দায়িত্ব সব ঠিকাদারের।
মাত্র ৪ কিলোমিটার রাস্তা নির্মাণে ব্যয় দেখানো হয়েছে প্রায় ৭ কোটি টাকা। এত টাকার রাস্তা হবে বিশ্বমানের, সেখানে ৩ মাসেই ভেঙে যাচ্ছে। এত টাকা রাস্তার কোথায় ব্যয় করা হয়েছে সেটি খতিয়ে দেখার দাবি এলাকাবাসীর। সুরুজ আহমেদ, কালবেলা।